স্কুল চলাকালীন বজ্রাঘাতে আ*তঙ্কে অসুস্থ প্রায় 40 জন ছাত্রছাত্রী। বৃহস্পতিবার ডোমকল ভগীরথপুর উচ্চ বিদ্যালয়ের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তড়িঘড়ি অসুস্থ ছাত্রছাত্রীদের উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। তবে বর্তমানে সকলের শারীরিক অবস্থা স্থিতিশীল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
প্রতিদিনের মতো বৃহস্পতিবারেও নির্দিষ্ট সময় স্কুল শুরু হয়, আর স্কুল চলাকালীন টিফিনের সময় শুরু হয় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। ছাত্রছাত্রীরা স্কুলের বারান্দায় দাঁড়িয়েছিল। বিকট আওয়াজে স্কুলের পাশে একটি গাছে জোরে বাজ পড়ে, আর তারপরে আ*তঙ্কে অসুস্থ হয়ে পড়ে 40 জন ছাত্রছাত্রী। ডোমকল ভগীরথপুর উচ্চ বিদ্যালয়ের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
টিফিনের ঘন্টা দিয়েছিল, দিয়ে আমরা উপরে গেছিলাম পাঁচ ঘন্টা দিকে। সবাই ভিতরে ঢুকে যেতে বললো, সবাই ভিতরে গেল।
কি নাম তোমার?
আপনি
গাছে বলে তো গাছ একবারে ছিলড়ে গেল। বারান্দা এরকম বারান্দা বলতে গেলে আপনার স্কুলের ব্যালকনি উপরে দোতলা, সব উপরে আছে, উপরে দোতলা গাছ, কর্নারে একটা গাছ, কর্নারে গাছে যাই পড়েছে।
শিক্ষকরা তো ঘরে যেতে বলেছে না?
হ্যাঁ, সবাই আমরা চেষ্টা করেছি, অনেকেই স্যাররাও চেষ্টা করেছে সবাইকে ঘরে ঢোকানোর।
তড়িঘড়ি অসুস্থ ছাত্রছাত্রীদের উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে ছুটে আসে অভিভাবকেরাও। তবে বর্তমানে সকলের অবস্থা স্থিতিশীল রয়েছে।
হঠাৎ বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হতে তো হঠাৎ স্কুলে বাজ পড়ে এবং একটা গাছ মানে ক্ষতিগ্রস্ত হয় এবং এই বাজ পড়া ফলে ছাত্রছাত্রী আতঙ্কে মানে অনেক ছাত্র আমাদের অসুস্থ হয়েছে। আমরা সঙ্গে সঙ্গে হেডমাস্টার আমাকে ফোন করে, আমি স্কুলের সভাপতি, সঙ্গে সঙ্গে একটা বাসে করে আমরা ছাত্রদেরকে গাড়িতে করে আমরা হসপিটালে নিয়েছি, চিকিৎসা চলছে সব। তো আমার যা হিসাব হয়েছে 40-45 জন মতো হবে। না, সিরিয়াস কন্ডিশনে আপাতত এখনো নাই, ডাক্তারবাবুদের সাথে কথা হলো, এটা আতঙ্কে হয়েছে, কয়েক ঘন্টা রেখে সব ছেড়ে দেবে এরকমই।
তখন সময়টা চলছিল টিফিন আওয়ার 2:15। সমস্ত ছাত্রছাত্রীরা বাইরে ছিল। হঠাৎ সেই সময় জোরে বৃষ্টি এবং সেই সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। হঠাৎ করে আমরা সমস্ত মাস্টারমশাইদের তৎপরতায় ছাত্রছাত্রীদেরকে ঘরে ঢোকাচ্ছিলাম। সেই অবস্থায় হঠাৎ একটা বাজ একটা ক্লাসের 3-4টে ক্লাসের বারান্দার সামনে যে গাছ আছে সেই গাছে এসে পড়ে এবং গাছটা দ্বিখণ্ডিত হয়ে যায়, একটা ডাল। ফলে যা পরে যা বাজ পড়লে যা ঘটনা ঘটে, আমরা দিশেহারা হয়ে পড়ি এবং আমি স্কুলের সমস্ত টিচারকে নিয়ে খুব জরুরিকালীন তৎপরতার সঙ্গে গাড়ি টাড়ি পাচ্ছিলাম। তখন অনবরত কন্টিনিউ বৃষ্টি পড়ছিল এবং প্রেসিডেন্টকে খবর দিই, প্রেসিডেন্টও ছুটে আসে সঙ্গে সঙ্গে এবং গ্রামবাসীও সবার সহযোগিতায় এখন পর্যন্ত 27 আর একজন আসছে, বাচ্চা দেখছেন।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।